পশ্চিমবঙ্গে ডায়মন্ড হারবার হেলথ ডিস্ট্রিক্টে কয়েকটি পোস্টে রিক্রুটমেন্টের নোটিফিকেশান পাবলিশড হয়েছে। স্টাফ নার্স এবং কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট বা CHA, এই পোস্টে রিক্রুটমেন্টের একটি নোটিফিকেশান পাবলিশড হয়েছে। কতগুলি ভ্যাকেন্সি রয়েছে সেই নিয়ে আমরা আলোচনা করবো। তার আগে দেখে নাও, নোটিফিকেশানটি পাবলিশড হয়েছে 17/10/2025। এখানে নোটিফিকেশানের বাম দিকে মেমো নাম্বার রয়েছে। তো এখানে বলাই হয়েছে application for walk in interview, walk in ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়েছে along with document submission and original document verification। যাদের ডকুমেন্ট সাবমিট করতে হবে সেই সমস্ত ডকুমেন্ট নিয়ে যেতে হবে, সেগুলো সাবমিট করতে হবে এবং অরিজিনাল যেগুলো রয়েছে সেগুলো ভেরিফিকেশান করা হবে। সেটি হবে 7ই নভেম্বর 2025 সকাল 11টা থেকে। যারা স্টাফ নার্স এবং কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্টের জন্য অ্যাপ্লিকেশান করতে চাইছো তারাও এই ওয়াক ইন ইন্টারভিউয়ে অ্যাটেন্ড করবে। এক্ষেত্রে কোনো আগে থেকে অ্যাপ্লিকেশান করার প্রয়োজন পড়বে না, কোনো অনলাইনে সাবমিশন করার প্রয়োজন পড়বে না। জাস্ট যেদিন অ্যাপ্লিকেশানে ডাকা হয়েছে অর্থাৎ 7ই নভেম্বর সকাল 11টার মধ্যে ওখানে পৌঁছে যাবে। কোথায় পৌঁছাতে হবে আমাদেরকে বলেই দেওয়া হয়েছে, CMH office, Diamond Harbour health ডিস্ট্রিক্টে, এই জায়গাতে পৌঁছে যেতে হবে। এবার আমরা ভ্যাকেন্সিতে চলে আসি, কতগুলি ভ্যাকেন্সি রয়েছে, কারা কারা অ্যাপ্লিকেশান করতে পারবে, স্যালারি কী রয়েছে, সিলেকশন কীভাবে হবে। এখানে 6 নম্বর পয়েন্টে রয়েছে দেখো, NUHM এর আন্ডারে স্টাফ নার্সের ভ্যাকেন্সি রয়েছে, একটি মাত্র ভ্যাকেন্সি রয়েছে এবং সেটাও ST ক্যাটাগরির জন্য রিজার্ভড রয়েছে। অন্য কোনো ক্যাটাগরির যারা ক্যান্ডিডেট রয়েছে, জেনারেল, SC, OBC, তারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে না। এবং যদি সিলেক্টেড হয় তার যা স্যালারি দেওয়া হয় 25,000 টাকা পার মান্থ। এখানে আরও একটি ভ্যাকেন্সি রয়েছে NUHM এর আন্ডারে, দুটি ভ্যাকেন্সি রয়েছে, NUHM একটি এবং 15th finance একটি, দুটোই CHA বা কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবান এরিয়াতে, দুটিতে একটি করে ভ্যাকেন্সি রয়েছে ST ক্যাটাগরির জন্য রিজার্ভেশন দুটোই। এখানে মান্থলি স্যালারি দেওয়া হবে 13,000 টাকা পার মান্থ, দুটোর ক্ষেত্রেই একই। সিলেকশন প্রসেসটা সরাসরি আমরা দেখে নেবো। একদম 6 নম্বর পয়েন্ট যেটি রয়েছে, name of the post staff nurse, category যারা অ্যাপ্লিকেশন করতে পারবে শুধুমাত্র ST category, place of posting Diamond Harbour municipality, যে কোনো জায়গায় পোস্টিং দেওয়া হতে পারে। রেমুনারেশন দেওয়া হবে 25,000 টাকা পার মান্থ। এবং এখানে কোয়ালিফিকেশান কী কী প্রয়োজন বলা হয়েছে, complete GNM training course from an institute recognised by Indian Nursing Council or WBNC, WBNC অথবা INC approved কোনো ইনস্টিটিউট থেকে GNM pass out করেছে এবং অবশ্যই WBNC registration থাকতে হবে। যাদের রেজিস্ট্রেশন রয়েছে তারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। বাংলা জানতে হবে এবং পার্মানেন্ট রেসিডেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের হতে হবে। যেটা সিলেকশন প্রসেস, যেটা মেন কথা এখানে ক্লিয়ার উল্লেখ রয়েছে, একদম প্রথমে আমরা নোটিশে দেখেছি ওয়াক ইন ইন্টারভিউয়ের কথা বলা হয়েছে, বাট সব পোস্টের জন্য ওয়াক ইন ইন্টারভিউ নয়। যারা GNM staff nurse বা CH এর জন্য অ্যাপ্লিকেশান করছে তাদের পুরো সিলেকশানটা হবে based on percentage of marks obtained in qualifying examination 100 marks। Total GNM যে মার্কস রয়েছে সেটাকে 100% করে তার উপর যাদের বেশি নাম্বার থাকবে তারা এখানে সরাসরি সিলেক্টেড হয়ে যাবে। কোনো ইন্টারভিউ হবে না, কোনো ডেমনস্ট্রেশন হবে না, কোনো কিছু পরীক্ষা হবে না, জাস্ট GNM যে মার্কস পাওয়া হয়েছে সেই বেসিসে হবে। এবার এখানেও একটা কোশ্চেন রয়েছে, কোন ইয়ারের মার্কস দেখা হবে, তিনটে ইয়ারের মার্কস দেখা হবে নাকি শুধুমাত্র লাস্ট ইয়ারের বা ফাইনাল ইয়ারের মার্কস দেখা হবে, সেটাও পুরোটাই ডিপেন্ড করছে ওনাদের ওপর। কারণ বেশিরভাগ জায়গাতেই থার্ড ইয়ারের মার্কস দেখা হয়, আবার কোনো কোনো জায়গায় তিনটে ইয়ারের মার্কসকে ওভারঅল যোগ করে পার্সেন্টেজ হিসাবে কাউন্ট করা হয়, সেটা ওনাদের ওপর ডিপেন্ড করছে। তবে কোনো পরীক্ষা বা কোনো ইন্টারভিউ হবে না। আরও দুটো ভ্যাকেন্সি ছিল, community health assistant urban under NUHM only female। এখানে শুধুমাত্র যারা ফিমেল ক্যান্ডিডেট তারা অ্যাপ্লিকেশান করতে পারবে, বাট আগের পোস্টটাতে মেল ফিমেল প্রত্যেকেই অ্যাপ্লিকেশান করতে পারবে। একটি মাত্র সিট এসটি ক্যাটাগরির জন্য রিজার্ভেশন, রেমুনারেশন দেওয়া হয় 13,000 টাকা পার মান্থ ম্যাক্সিমাম। এবং এসেন্সিয়াল ক্রাইটেরিয়ার মধ্যে এখানেও জিএনএম অথবা এএনএম পাস আউট হতে হবে, ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন থাকতে হবে, বাংলায় কথা বলতে জানতে হবে এবং এখানে ক্লিয়ার উল্লেখ রয়েছে must be permanent resident of Diamond Harbour health district। যারা ইন্টারেস্টেড রয়েছে তারা অবশ্যই অ্যাপ্লিকেশান করবে এবং যে সমস্ত ডকুমেন্টগুলো প্রয়োজন হবে সেখানে এখানে ক্লিয়ার উল্লেখ রয়েছে point wise. Photo identity, passport অথবা ভোটার কার্ড বা আধার কার্ড যেটা রয়েছে, প্রুফ রিগার্ডিং পার্মানেন্ট অ্যাড্রেস, এক্ষেত্রে ভোটার কার্ড, রেশন কার্ড এগুলো নিয়ে যেতে হবে। এজ প্রুফ হিসাবে অ্যাডমিট কার্ড, সেকেন্ডারি বা স্কুল লিভিং সার্টিফিকেট যদি কোনো থেকে থাকে। 4 নম্বর পয়েন্টে বলা হয়েছে কাস্ট সার্টিফিকেট যাদের রয়েছে অবশ্যই নিয়ে যেতে হবে, কারণ এটা সরাসরি উল্লেখ রয়েছে এসটি ক্যান্ডিডেট অনলি। এবং অবশ্যই মার্কশিট, যে সমস্ত মার্কশিটগুলো রয়েছে জিএনএম বা এএনএম সেগুলো নিয়ে যেতে হবে। 10 নম্বর পয়েন্টেও যেটা ছিল কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবান, একটি মাত্র ভ্যাকেন্সি, 13,000 টাকা পার মান্থ, এএনএম অথবা জিএনএম নার্সিং পাস আউট হতে হবে, ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন থাকতে হবে এবং permanent resident of Diamond Harbour health ডিস্ট্রিক্টের হতে হবে। এক্ষেত্রেও একই সিলেকশন প্রসেস, পুরোটাই পার্সেন্টেজ অফ মার্কসের উপর ভিত্তি করছে জিএনএম বা এএনএমে যে মার্কস পাওয়া হয়েছে এবং যে সমস্ত ডকুমেন্টগুলো প্রয়োজন পড়বে ওখানে সেগুলো এখানে এনলিস্টেড রয়েছে। তো যারা এলিজিবল রয়েছে বা ইন্টারেস্টেড রয়েছে তারা অবশ্যই এখানে অ্যাপ্লিকেশান করবে। এখানে কয়েকটি জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, অবশ্যই এটা ভালোভাবে খেয়াল করবে যারা অ্যাপ্লিকেশান করছে, এটা তাদের জন্য গুরুত্বপূর্ণ। এখানে 1 নম্বর পয়েন্টে বলাই হয়েছে যে সমস্ত ডকুমেন্টগুলো লাগবে তার অরিজিনাল এবং সেলফ অ্যাটেস্টেড একটা কপি সাইন করে নিয়ে যেতে হবে। অ্যাড্রেস প্রুফ, মার্কশিট যেগুলো আমরা অলরেডি বলে দিলাম। 2 নম্বর পয়েন্টে বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফি 100 টাকা যারা জেনারেল ক্যান্ডিডেট, এখানে তো জেনারেল ক্যান্ডিডেটের কোনো ব্যাপার নেই। তো যারা এসসি বা এসটি ক্যান্ডিডেট রয়েছে তারা যদি অ্যাপ্লিকেশান করতে চাইছো তাদের জন্য একটি 50 টাকার ডিমান্ড ড্রাফট কাটতে হবে। এটা পুরোটাই ব্যাংক থেকে, যে কোনো ব্যাংক হবে, এসবিআই, এলাহাবাদ, যে কোনো ব্যাংক হবে, ন্যাশনালাইজড ব্যাংক হলেই হবে, যেটা অল ইন্ডিয়াতে চলছে সেরকম কোনো ব্যাংক হলেই হবে। তো এই ডিমান্ড ড্রাফট কাটার জন্য অনেক ব্যাংক বাধ্য বলেই থাকে যে ওই ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে, আবার কিছু ব্যাংক অ্যাকাউন্ট না থাকলেও ডিমান্ড ড্রাফট কাটিয়ে দেয়। তো একটা ডিমান্ড ড্রাফট তোমাদেরকে অবশ্যই কাটাতে হবে, এটা কোনো অনলাইন পেমেন্ট নয় বা সরাসরি এনইএফটি নয়, একটা ডিমান্ড ড্রাফট তোমাদেরকে কেটে নিয়ে আসতে হবে। এটা না থাকলে অ্যাপ্লিকেশান করতে পারবে না বা ওই জায়গায় প্রবলেম হবে। যারা ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই এই কাজটা কমপ্লিট করে রাখো এবং এর সাথে যে ফরম্যাটটা এখানে দেওয়া রয়েছে এই ফরম্যাটটা ফিল আপ করে তোমাদেরকে সাবমিট করতে হবে। পিডিএফটি যদি কারো প্রয়োজন হয় 7074549271 এতে হোয়াটসঅ্যাপ করতে পারো।